আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একটা খুব প্যাথেটিক জায়গায় এখন অবস্থান করছি, জাস্ট কাবার একটু দূরেই, এবং যদি সাফা মারওয়া পাহাড় বা কাছাকাছি এরিয়া বলেন, তারই একটা কাছে খুব করুণ জায়গা, যেখানে আপনার লোম দাঁড়িয়ে যাবে, যে এমন একটা জায়গা, কি বলবো, যে জাহিলি যুগে, বর্বরতার যুগে নবী মুহাম্মদ সাল্লাম পৃথিবীতে আসার আগে বা তার সময়েও দেখা গেছে যে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করতো, তাকে জীবন্তভাবে পুঁতে দেওয়া হতো, জীবন্তভাবে তাকে মেরে দেওয়া হতো। এটা কি মানে ভাষায় উচ্চারণ করার মতো? কি বর্বরতা ছিল, কি অমানবিকতা ছিল! ইতিহাস যেটা শুনলে মানুষ আঁতকে যায়, এরকম একটা জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি। যে একটা সময় ছিল যখন সশরীরে যেমনই কন্যা সন্তান হতো, তাকে নিয়ে এসে গর্ত করে পুঁতে দেওয়া হতো। এমনও ঘটনা দেখা গেছে যে না, যখন মেয়েটা বড় হয়ে গেছে, তারপরেও জানতে পেরেছে, তখন তাকে সেই জায়গায় নিয়ে পুঁতে দেওয়া হয়েছে। অনেক সাহাবিদের ক্ষেত্রেও আমরা এক একজন সাহাবির ক্ষেত্রেও এরকম ঘটনা শুনেছি, হাদিসে আছে যে একজন সাহাবি নবী মুহাম্মদ সাল্লামকে এসে বলছেন যে আল্লাহ আমাকে মাফ করবেন না, কি করে ক্ষমাযোগ্য এটা হতে পারে? তিনি কাঁদছেন। তো নবী মুহাম্মদ সাল্লাম তাকে বলছেন যে এটা কী করে তুমি বলছো, তোমার জাহেলি যুগের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। তারপরে বারবার যখন সে রিপিট করতে থাকলো, তখন নবী জানতে চাইলেন যে বিষয়টা কী বলতো। তিনি বললেন যে আমি আমার স্ত্রী গর্ভবতী ছিল, তখন আমি বাইরে ব্যবসার সূত্রে চলে যাই। যখন বাড়ি থেকে শুনতে পাই যে মেয়ে হয়েছে না কি, তো আমার স্ত্রী বলল যে না, মেয়ে হয়েছিল কিন্তু মৃত্যু অবস্থায় হয়েছিল বলে তাকে ফেলে দেওয়া হয়েছে। কিন্তু এমন সুন্দর ফুটফুটে চেহারার সেই কন্যা ও তার আত্মীয় বাড়িতে রেখেছিল। বেশ কিছুদিন পরে যখন সে আব্বা বলতে পারে, একটা বয়স পর্যন্ত পৌঁছেছে, তখন বাড়িতে এসে আব্বা আব্বা বলছে। তার স্ত্রী যখন পুরো ঘটনাটা খুলে বললেন যে আসলে তুমি মেরে দিবে বলে আমি খুলে বলতে পারিনি। তারপরেও কত নিষ্ঠুর হলে সেই জাহিলিয়াতের যুগটা, যে তখন সে তাকে নিয়ে যায় এবং নিজে গিয়ে নিজে গর্ত করে তাকে সেই জায়গায় ফেলে দেয়। সে বাবা বাবা আব্বা বাব্বা করে চিৎকার করে বলে যে আব্বা তুমি আমাকে ছেড়ে দাও, তোমার পরিচয় আমি দেব না। অথচ তাকে পাথর দিয়ে এমনভাবে মেরে দিয়েছে যে করুণ ঘটনা। এই যে মাজলুম, এই কথাটা মহান স্রষ্টা রব্বুল আলামিন আল কোরআন মাজিদের সূরা আত-তাকবীর 8 এবং 9 দুটি আয়াতে খুবই স্পষ্টভাবে বলেছেন, ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআই জাম্মিন কুতিলাত, ওয়াইজাল মাউদাতু সুইলাত। অর্থাৎ এই সূরাটা আমরা দেখব, সূরা নাবা এবং সূরা আবাসা ওয়াতাওয়াল্লা, এই দুটো সূরার পরে সূরা হচ্ছে তাকবীর। তিনি মহান স্রষ্টা কিয়ামত যে সংঘটিত হবে তার একটা বিভীষিকা এটাকে তুলে ধরেছেন। ফাইজা জাআতিস সাখা, ফাইজা জাআতিস তাম্মাতুল কুবরা, এইভাবে বলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আকাশ, সূর্য, নক্ষত্র তার আলোবিহীন হয়ে যাবে, আকাশ অস্তিত্বে থাকবে না, জমিন ধ্বংস হয়ে যাবে, সমস্ত দিন যে ব্যবস্থাপনা এটা ধ্বংস হয়ে যাবে। তারপরে যে মানুষ পুনর্বার উত্থাপিত হবে, পুনরুত্থান হবে, তখন যে আল্লাহ রব্বুল আলামিনের যে বিচারের আদালত কায়েম হবে, তো এই আদালত কায়েম যখন হবে, মহান স্রষ্টা এই মাজলুমের পাশে দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে প্রথম তিনি দাবিটা করবেন যে ওয়াইজাল মাউদাতু সুইলাত, ওয়াইজাল মাউদাতু, যখন জীবন্ত গ্রথিত পুঁতে ফেলা মেয়েটিকে জিজ্ঞাসা করা হবে, হ্যাঁ, প্যাসিভ ভয়েসে বলা হয়েছে, বেআইয়ি জামবিন কুতিলাত, কোন গুনাহের কারণে, কোন পাপের কারণে তোমাকে হত্যা করা হয়েছিল। কত বর্বরতা, কত আল্লাহ রব্বুল আলামিন রেগে যাবেন যে সেই বর্বর ব্যক্তিদের নাম পর্যন্ত উচ্চারণ করতে চাইছেন না, যেন পরোক্ষভাবে মেয়েকে জিজ্ঞেস করে তাকে থ্রেট দেওয়া হচ্ছে যে তুমি এত বড় অপরাধ করতে পারো। এইরকম একটা বড় অপরাধ যেটা আমরা জাহেলি যুগে দেখেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, যে একটা যুগ ছিল যখন মেয়েদের কোনো সম্মান ছিল না, মায়েদের কোনো সম্মান ছিল না, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিতা, পদদলিতা, হ্যাঁ, ঘৃণিতার জায়গায় তাকে রাখা হতো। এরকম একটা করুণ অবস্থা, সেই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন কী করলেন দেখুন, যে এই কন্যাদেরকে, হ্যাঁ, কন্যা হিসেবে হাদিসে এসছে যে যদি কারো তিনটে কন্যা হয় এবং সঠিকভাবে তাকে লালন পালন করে তাহলে সে জান্নাতি, দুটো হলে জান্নাতি, শেষে একটা হলেও জান্নাতি বলা হয়েছে। মানে কন্যা সন্তানের লালন পালনটাই কত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। যখন কারো স্ত্রী আন্ডারে আসে, স্বামী স্ত্রী, পুরুষ মহিলা উভয় নিয়েই একটা সফলতা, সমাজ গড়ার একটা আন্দোলন, তাদেরকে সেই জায়গায় স্ত্রী হিসেবে নিয়ে নেওয়া হয়েছে, মা হিসেবে, মায়ের পায়ে তলে জান্নাত, এইভাবে তাদেরকে সম্মানিত করা হয়েছে। আমরা দেখব যে কেউ মা, কেউ বোন, কেউ স্ত্রী, এইভাবে ফ্যামিলি সিস্টেম একটা ইসলাম তৈরি করে এখানে মায়েদেরকে, বোনদেরকে স্ত্রী হিসেবে বা কাউকে মা হিসেবে, কাউকে কন্যা হিসেবে বা আলাদা আলাদা ইয়ে হিসেবে তাদেরকে একটা ভালো জায়গায় উন্নীত করা হয়েছে। ইসলামই এমন একটা জীবন ব্যবস্থা যেখানে মহিলাদেরকে বড় একটা উন্নত জায়গাতে উঠানো হয়েছে। আজকে নারীবাদী আন্দোলন বা বিভিন্ন আন্দোলনে আমরা দেখতে পাই যে না, ইসলাম যেন তাদের বোরখা পরিয়ে দিয়ে পিছিয়ে দেওয়া হয়েছে, এরকম কোনো কথা নয়। আসলে এগুলো আসলে কোনো যুক্তিযুক্ত কথা নয়। আসলে ভালো জিনিসকে কভার করে রাখতে হয়, তাদের সেফটির জন্য আল্লাহ রব্বুল আলামিন এটা একটা নিয়ম রেখেছেন। কিন্তু ইসলাম যে এই মেয়েদেরকে উন্নীত করেছে, সমাজ ব্যবস্থায় তাদেরকে নিয়ে এসেছে, পরিবার গঠনে তাদেরকে নিয়ে এসেছে এবং মিরাজ থেকে শুরু করে উত্তরাধিকার সূত্রে যে ভাগ বন্টন হবে সেখান থেকে শুরু করে সব জায়গায় তাদের অধিকার দেওয়া হয়েছে। বিশেষ করে আমলের ব্যাপারে, কাজের ব্যাপারে সমান প্রাধান্য দেওয়া হয়েছে। জান্নাত জাহান্নাম যে যাবে মানুষ, কর্মের ভিত্তিতে, সেখানেও তাদেরকে সমান গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমরা দেখব যে ইসলাম এই জায়গায় তুলে নিয়ে এসছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সেই জাহিলিয়াতের যুগে তো তখন সিস্টেম ছিল না, হ্যাঁ, তখন তো এটা কাজ দেখেছি, কিন্তু এখন ভ্রূণে হত্যা করা, অনেক সময় পেটে যখন বুঝে যাচ্ছে যে না কন্যা সন্তান আছে, তাকে নষ্ট করে দেওয়া, এই যে এটা চলছে। এবং সেই সময়ে যেমন দুর্ভিক্ষের ভয়ে, মানে অভাব অনটনের ভয়ে, খাদ্যের ভয়ে এটা করতো, এখন যেন এরকম হয়েছে, ছোট ফ্যামিলি, দুটো সন্তান থাকবে আর এটাই দিয়ে জীবনযাপন করতে হবে। মেয়ে হলে আমার মেয়ে যখন এতে হসপিটালে হয়, সেখানে আমি যখন গেলাম, তো আমার মেয়ে প্রথম মেয়ে সন্তান হয়েছে বলে যে নার্সগুলো এসে কথা বলছে, তাদের মুখে হাসি নেই, কিন্তু ছেলে হয়েছে তখন হাসি। কি একটা মানে একটা ফেজা বা একটা ইয়ে তৈরি করে দেওয়া হয়েছে, আপনি ভাবতে অবাক হবেন। অথচ ছেলে মেয়ে উভয়ই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা কখনোই কাউকে ছোট করে দেখব না। তো আজকের যুগেও যেভাবে বিভিন্ন জায়গায় নারীদেরকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে দুর্বল বলে তাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে, তাদের সব জায়গায় স্থান দেওয়া হচ্ছে না, এইটা কিন্তু ছোট পাপ নয়, এই যে একটা বিশাল মহাপাপ। এই যে মাজলুমের পাশে যাদেরকে অত্যাচারিত হলো, যারা অত্যাচারিতা এই যে মহিলারা, তাদের পাশে আল্লাহ দাঁড়িয়ে বিচারের আদালতে, সেই আদালতে দাঁড়িয়ে প্রথম প্রশ্নটা করা হবে যে তুমি কোন গুনাহের কারণে তাকে হত্যা করেছ, ও তার নামটাও উচ্চারণ আল্লাহ করবেন না। এই যে একটা বড় থ্রেট, অর্থাৎ এই মাজলুমের পাশে মহান স্রষ্টা থাকবেন, আছেন এবং সব দিনই থেকেছেন, এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। তো এই সূরা তাকবীরের যে দুটো লাইন, দুটো আয়াতের কথা খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা আমাদের সমাজে মহিলাদেরকে সেইভাবে ইসলাম যেভাবে একটা তাদেরকে সম্মানিত করেছে, সেইভাবে তাদের পাশে দাঁড়াই। বিভিন্ন জায়গায় আমাদের গোটা পৃথিবীতে দেখব যে তাদেরকে বিভিন্নভাবে অবহেলিতার জায়গায়, লাঞ্ছিতার জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে তাদেরকে তুলে নিয়ে আসার জন্য আমাদেরকে ভাবতে হবে। সেই সময় যে জাহেলিয়াতের যুগে কেউ ভাবতো না বা তাদের ফিলিংস বলে কিছু ছিল না, এরকম নয়, কিন্তু বর্বরতার যুগে বেশিরভাগ লোকের এটা করতো। আজকের যুগেও এটা নিয়ে আমরা অনেকে ভাবি, কিন্তু সেটা পাশে দাঁড়ায় না। আজকের যুগেও এই যে মাজলুমদের পাশে, বিশেষ করে বিভিন্ন জায়গায় ধর্ষিতা হচ্ছে মায়েরা, বোনেরা, এদের পাশে দাঁড়ানো, এদের ভয়েস আমাদের বুদ্ধিজীবী মহল, যারা আমরা ইনসাফ জাস্টিসের কথা বলি, তাদের পাশে দাঁড়ানো দরকার। এটা যদি দাঁড়াতে পারি, তাহলে সমাজে একটা সুস্থ সমাজ গড়বে, একটা ন্যায় সম্মত সমাজ গড়বে। আর সর্বোপরি এই মাজলুম যাদেরকে অত্যাচার করা হচ্ছে যাদের প্রতি, এদের পাশে আল্লাহ আছেন। পরপারের জীবন যে জান্নাত এবং জাহান্নাম হবে, স্বর্গ নরক হবে, স্বর্গে যাওয়ার জন্য এরা সব থেকে এগিয়ে থাকবে। আল্লাহ তাদের পাশে দাঁড়াবেন এবং ওই বর্বরতাকারীদের আল্লাহ তাআলা এমন চূড়ান্ত শাস্তি দিবেন যার জন্য জাহান্নাম নরক আছে।